কিরগিজস্তান গত পহেলা ফেব্রুয়ারি থেকে একটি বিতর্কিত নতুন আইন কার্যকর করেছে, যার মাধ্যমে নিকাব পরা নিষিদ্ধ করা হয়েছে। এখন থেকে জনসমাগমস্থলে নিকাব পরলে দুইশো ত্রিশ মার্কিন ডলার বা প্রায় সাতাশ হাজার ছয়শো টাকা জরিমানা হতে পারে। এই আইনটি কার্যকর হয়েছে পহেলা ফেব্রুয়ারি থেকে এবং এর পেছনে দেশের নিরাপত্তা খাতের যুক্তি দেওয়া হয়েছে। কিরগিজস্তানের আইন প্রণেতারা এই সিদ্ধান্তের পেছনে তাদের যুক্তি হিসেবে বলেছেন, নিকাব পরার ফলে একজন ব্যক্তির মুখমণ্ডল সম্পূর্ণভাবে ঢাকা থাকে, যা জনসমাগমস্থলে তাকে শনাক্ত করা কঠিন করে তোলে। এই আইনটির লক্ষ্য হল নিরাপত্তা নিশ্চিত করা এবং যাতে জনসমাগমে সকলের মুখ দেখতে পাওয়া যায়, যাতে সহজে চিহ্নিত করা সম্ভব হয়। কিরগিজস্তানের সংসদ স্পিকার নুরলানবেক শাকিয়েভ বলেছেন, এই আইন কিরগিজ সমাজের নিরাপত্তা নিশ্চিত করবে এবং ধর্মীয় উগ্রবাদ প্রতিরোধে সহায়ক হবে। তবে স্পষ্ট করে জানানো হয়েছে যে নিকাব নিষিদ্ধ হলেও হিজাব বা মাথার স্কার্ফ পরার অনুমতি থাকছে, কারণ এটি মুখ ঢাকা রাখে না। শাকিয়েভ বলেন, আমাদের সংস্কৃতি ও ধর্মে মায়েরা ও বোনেরা ঐতিহ্যগতভাবে মাথার স্কার্ফ পরেন, তাই হিজাবের ওপর কোনো নিষেধাজ্ঞা নেই। তবে এই নিষেধাজ্ঞার বিরুদ্ধে বিরোধীদের তরফ থেকে তীব্র প্রতিক্রিয়া এসেছে। নারীদের পোশাক নির্বাচনের স্বাধীনতার প্রতি আঘাত হিসেবে তারা এই আইনকে দেখছেন। এক নারী অধিকারকর্মী মন্তব্য করেছেন, একটি গণতান্ত্রিক দেশে নারীদের নিজস্ব ইচ্ছা অনুযায়ী পোশাক পরার অধিকার থাকা উচিত। এই নিষেধাজ্ঞা সেই স্বাধীনতার উপর আঘাত এনেছে। এছাড়া একটি নিকাব পরা নারী, যিনি ছয় বছর আগে বিয়ের পর থেকে নিকাব পরতে শুরু করেছিলেন, বলেছেন, এখন আমি বাইরে গেলে মুখ ঢাকতে মেডিকেল মাস্ক ব্যবহার করছি, কারণ বাইরে বের হলে ভয় পাচ্ছি। এটি একটি মানবিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অনেক নারীর জন্য নিকাব পরা একান্তভাবে ব্যক্তিগত এবং ধর্মীয় বিশ্বাসের অংশ। এর আগেও কিরগিজস্তানে নিকাব নিষিদ্ধ নিয়ে বিতর্ক ছিল। দু হাজার চোদ্দ সালে দেশটিতে আমরা কোথায় যাচ্ছি নামে একটি প্রচারণা চালানো হয়েছিল, যেখানে নিকাব ও ইসলামী পোশাককে নেতিবাচকভাবে উপস্থাপন করা হয়েছিল। দু হাজার তেইশ সালে শরাপাতকান মাজিতোভা নামে এক সংসদ সদস্য দক্ষিণাঞ্চলীয় ও শহর পরিদর্শন করার পর এই বিষয়ে নতুন প্রচারণা শুরু করেন। তিনি দাবি করেন, প্রতি চারজন নারীর মধ্যে একজন নিকাব পরছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। এছাড়া মধ্য এশিয়ার অন্যান্য দেশগুলোতেও ইসলামী পোশাকের ওপর বিধিনিষেধ রয়েছে। তাজিকিস্তানে হিজাব নিষিদ্ধ, উজবেকিস্তানে সরকারি অফিসে হিজাব পরা নিষিদ্ধ, কাজাখস্তানে সরকারি ভবনে হিজাব নিষিদ্ধ। তবে তুর্কমেনিস্তানে সরকারিভাবে হিজাব নিষিদ্ধ নয়, তবে সেখানে নারীদের ঐতিহ্যবাহী পোশাক পরতে বাধ্য করা হয়। বিশ্লেষকরা মনে করছেন, কিরগিজস্তানে নিকাব নিষিদ্ধের এই সিদ্ধান্ত ধর্মীয় স্বাধীনতার ব্যাপারে নতুন বিতর্ক সৃষ্টি করবে। যদিও সরকার এটি নিরাপত্তার স্বার্থে গ্রহণ করেছে, সমালোচকরা বলছেন এটি নারীদের স্বাধীনতার উপর হস্তক্ষেপ। কিরগিজস্তানও এখন মধ্য এশিয়ার অন্যান্য দেশগুলোর মতো ইসলামী পোশাকের উপর কঠোর নীতি গ্রহণের দিকে এগোচ্ছে। কিরগিজস্তান একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, তবে দেশটির সংবিধান ধর্ম ও রাষ্ট্রকে পৃথক রেখেছে এবং সব ধর্মের মানুষের অধিকার নিশ্চিত করেছে। এর মধ্যেই এমন এক পদক্ষেপ কিরগিজ সমাজে একটি নতুন বিতর্কের জন্ম দিয়েছে এবং এর ভবিষ্যৎ প্রভাব কী হতে পারে তা নিয়ে আলোচনা চলছে।
এমন পরিস্থিতিতে সরকারের নেওয়া পদক্ষেপে সমাজের ধর্মীয় পরিচয়ের গুরুত্ব এবং নারীর স্বাধীনতা বিষয়ে বড় ধরনের প্রশ্ন উঠতে পারে। আপনিও কি মনে করেন এই নিষেধাজ্ঞা নারীদের স্বাধীনতা হস্তক্ষেপ, নাকি এটি দেশের নিরাপত্তার জন্য জরুরি? আপনার মতামত জানাতে ভুলবেন না।